SLST education বিষয়ের অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ক্লাস সাইকোলজি থেকে, শিখন কৌশলে শিখনের সমগ্রতাবাদ বা অন্তর্দৃষ্টিমূলক শিখন, ইংরাজিতে যেটা গেস্টাল্ট থিওরি নামে পরিচিত। সমগ্রতাবাদ বা অন্তর্দৃষ্টি, গেস্টাল্ট থিওরি খুব ইম্পর্টেন্ট, কিন্তু খুব সহজ একটি তত্ত্ব। সমগ্রতা, আগে আমরা বাংলার দিক থেকে যাই, তারপরে ইংরাজির মানেটার দিকে যাব। শিখনের সমগ্রতা, সমগ্র মানে কি? বাঙালি ইংরাজি ভালো বুঝি, টোটাল, অর্থাৎ কোনো একটি বিষয়ে সমস্ত অংশটা যখন আমরা বুঝতে পারি, তখনই আমরা তার সমাধান করতে পারি, তার সম্বন্ধে একটা সঠিক ধারণা। গেস্টাল্ট তত্ত্ব বা সমগ্রতাবাদে বলা হয়েছে যে প্রাণী সমস্যা সমাধানের মধ্যে দিয়ে শেখে না। আমরা যে ট্রায়াল এন্ড এরর থিওরি দেখেছিলাম থর্নডাইকে, সেখানে কি বলেছে, কোনো সমস্যায় পড়লে আমরা বারবার চেষ্টা করি, সমাধান করতে করতে, চেষ্টা করতে করতে একসময় নিশ্চয়ই সঠিক প্রতিক্রিয়া করে সমস্যার সমাধান। কিন্তু গেস্টাল্টবাদী অর্থাৎ সমগ্রতাবাদীরা কি বলছে যে না, ওইভাবে বারবার চেষ্টা করে করে শেখা হয় না। তাহলে কিভাবে শেখা যায়? যখন আমরা সমস্যাটা সম্পূর্ণ বুঝতে পারবো যে হ্যাঁ এই কারণে আমার সমস্যা হচ্ছে, তখনই সমাধান আমি নিজেই করতে পারবো। আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, সাইকেলে কোথাও একটা আওয়াজ হচ্ছে, আমি একবার সামনের চাকায় দেখলাম ঠিক হলো না, একবার এই বেলটা খুলে দেখলাম বা ঘুরে দেখলাম ঠিক হলো না, কিছুতেই ঠিক করতে পারছি না। এইবার যেতে যেতে একসময় মনে হলো, ও চেনের মধ্যে কিছু একটা কোথাও ঢুকেছে, একটা কাঠি মাটি পাতা ঢুকে আছে। যখনই আমি এটা ধরতে পারবো তৎক্ষণাৎ কিন্তু আমি সেটা বাইরে বের করে ফেলে দেবো, আওয়াজটা বন্ধ হয়ে যায়। এই যে যখন সমস্যাটা সম্পূর্ণটা বুঝতে পারলাম, তখন কি হলো, নিজে থেকেই তার সমাধান করতে পারছি। ডাক্তার কি করে, রোগীর রোগ ধরার জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে। যদিও এখন অনেক ব্যবসায়িক ব্যাপার ঢুকে গেছে, আমি সেটাকে বাদ দিয়ে বলছি কেন করে, রোগীর রোগটা ধরবার জন্য। কারণ ওই সমস্যা সমাধানমূলক পদ্ধতি যদি চিকিৎসা করতে হয় তাহলে কি করতে হবে, আজকে এই ওষুধ দিয়ে দেখবে কোনো না, আচ্ছা এই ওষুধটা খান, কোনো না, আচ্ছা এই ওষুধটা খান, এই করতে করতে রোগী পগার পার। এই জন্য ডাক্তার কি করে, পরীক্ষা নিরীক্ষা করে মূল সমস্যাটা ধরে, অর্থাৎ সমস্যার সমস্ত রূপটা যখন ধরতে পারে, তো আপনার এই সমস্যা হচ্ছে, এই চিকিৎসা হবে। এটাই একটা সমগ্রতাবাদের সাধারণ উদাহরণ। অর্থাৎ যখন আমি একটা সমস্যা বুঝতে পারবো কেন হয়েছে সমস্যাটা, তখনই একমাত্র আমার পক্ষে সমাধান সম্ভব। আরো সহজভাবে আসছে, এবার এর মিনিংটা একটু দেখব। এই যে গেস্টাল্ট, এটা কিন্তু একটি জার্মান শব্দ। গেস্টাল্ট একটি জার্মান শব্দ, এর অর্থ করলে দাঁড়ায় প্যাটার্ন। প্যাটার্ন, আমরা মোবাইলে প্যাটার্ন লক করি, আসছি সেটাই। বাংলায় কি দাঁড়ায়, আকৃতি বা অবয়ব।
আকৃতি বা অবয়ব বা সমগ্র রূপ। অর্থাৎ একটা কিছুর আকৃতি যদি সেটার সম্পূর্ণটা দেখি তবেই তো বুঝতে পারবো। এটা একটা টিভির রিমোট আমার কাছে, তুমি যদি সামান্য শুধুমাত্র এইটুকু কেউ দেখে এটার আকৃতি সম্বন্ধে বুঝতে পারবে, ও এটা একটা ছোট জিনিস। অথবা কেউ কাউকে যদি এইভাবে দেখানো হয় আর বাকিটা এমন ভাবে ঢাকা আছে তার কোনো ধারণা নেই, এটা একটা কিছু একটা হবে, ব্যাটারি হতে পারে, তাই তো মনে হবে। বা সমস্ত অংশ ঢেকে দিয়ে শুধুমাত্র এই লাল বোতামটা দেখা যাচ্ছে, সব ঢাকা আছে, ধরো এইটুকু কেউ দেখলো, কি করে বুঝবে? একটা টিপ মনে করতে পারে বা কিছু মনে করতে পারে। তাহলে সমস্তটা কিন্তু বুঝতে পারছে না। ঠিক কখন বুঝতে পারবো এটার আকৃতিটা দেখতে কেমন, লম্বা চৌকো চ্যাপ্টা? যখন এটা সমস্তটা আমি দেখবো তখন বুঝতে পারবো এটা একটা এই আকৃতির, এটা একটা রিমোট, এটা এমন। ঠিক সমস্যাও তাই, সমস্যা যখন সমগ্র রূপটা আমি বুঝবো যে প্রবলেমটা কোথা থেকে আসছে, তখনই সমাধান সম্ভব। এই প্যাটার্ন কথার অর্থ হচ্ছে কি, আকৃতি বা অবয়ব, অর্থাৎ সমগ্র রূপটা। প্যাটার্ন কি? আমরা যদি মোবাইলে কারোর প্যাটার্ন লক আছে ধরো এইরকম হয় না, এইখানে এইখানে দিয়ে এইখানে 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 যে এইখানে যে তার প্যাটার্নটা শেষ হয়, তাহলে কি করতে হয়, এরকম করে এরকম এরকম দিলে তবেই লকটা খুলবে। আমি যদি এইটুকু দিয়ে ছেড়ে দিই লক খুলবে? খুলবে না, কারণ এই প্যাটার্নের সমস্ত অংশটা আমাকে একসাথে করতে হবে, হাত না উঠে তবেই স্ক্রিন লকটা খুলবে। এই প্যাটার্ন মানেই হচ্ছে সমগ্রতা। ঠিক এই জার্মান গেস্টাল্ট শব্দের অর্থ হচ্ছে প্যাটার্ন, সমগ্রতা। সমগ্রতাবাদীরা সেটাই বলছে, প্যাটার্ন লক খোলার মতোই সমস্যার সমস্ত রূপটা যদি আমি বুঝতে পারি তবেই সমাধান সম্ভব। না বুঝে বারবার চেষ্টা করা হচ্ছে ব্যর্থ, সেভাবে প্রাণী শেখে না। গেস্টাল্টবাদীরা এটাই বলেছেন। গেস্টাল্ট তত্ত্বের প্রবক্তাকে তিনজন জার্মান মনোবিদ। কাফকা, দেখো বইয়ের স্পেলিং কিছু কিছু উল্টোপাল্টা হতে পারে, কারণ এরা ভারতীয় কিন্তু নন, বাঙালি নন, জার্মান মানুষ, তাদের ভাষার উচ্চারণ অনেক আমাদের উচ্চারণের সাথে অনেক তফাৎ হয়। কাফকা, কোহলার, আর আরেকজন আছেন কে, ওয়ারদিমার, ওয়ারদিমার, ভারদিমার, বিভিন্ন রকম উচ্চারণ হতে পারে। ওয়ারদিমার। এই তিনজন জার্মান মনোবিদ, তারা হচ্ছে এই সমগ্রতাবাদ বা অন্তর্দৃষ্টিমূলক শিখন বা গেস্টাল্ট থিওরির প্রবক্তা। এদের একত্রে কি বলা হচ্ছে? এরা হচ্ছে সমগ্রতাবাদী, কারণ এরা সমগ্রতাবাদের কথা বলেছেন, টোটাল পারসেপশনের কথা বলেছেন। এবার সমগ্রতাবাদীরা কি বলছে? যখন প্রাণী কোনো একটি সমস্যা সম্পূর্ণ রূপটা বুঝতে পারে, তখন তার মধ্যে নিজে থেকেই সমস্যার সমাধান করা সম্ভব হয়। অর্থাৎ সমস্যাটা আগে বুঝতে পারতে হবে। আর এই সমস্যাটা কিভাবে বোঝে? এই সমস্যাটা বোঝে একটা বিশেষ কৌশল, তাকে বলা হচ্ছে হঠাৎ প্রত্যক্ষণ।
হঠাৎ করে আমরা সমস্যাটা বুঝতে পারি। অনেক সময় হয় আমরা কিছুতে একটা জিনিস মাথায় আসছে না, সারাক্ষণ ভেবেছি কি হতে পারে কি হতে পারে, হট করে দেখবে ও এটা দিয়েই হবে, চুটকিতে সমস্যার সমাধান হয়েছে। এইটাকেই বলা হচ্ছে হঠাৎ প্রত্যক্ষ। কোনো একটি সমস্যা আমরা অনেক সময় বুঝতে পারি না, যতক্ষণ আমি না সমস্যা বুঝতে পারবো ততক্ষণ আমি তার সমাধান করতে পারবো না। আর এই সমস্যার আংশিক অংশ দেখে কখনো সমস্যার সমাধান করা যায় না, প্রচেষ্টা ভুলের ঠিক বিপরীত। তার এই সমস্যার সমগ্র রূপটা আমরা কি করে বুঝতে পারি? সমস্যার সমগ্র রূপটা আমরা বুঝি হঠাৎ প্রত্যক্ষণের মধ্যে দিয়ে। প্রাণীর মধ্যে হঠাৎ করে এই সমস্যার সমগ্র রূপটা সে নিজের থেকে বুঝতে পারে। এই যে ভেতর থেকে অন্তর থেকে বুঝতে বলে বা বোঝা যায় বলে বাংলায় এটাকে অন্তর্দৃষ্টিমূলক। মানে সাধারণ চোখের দৃষ্টি দিয়ে সবসময় সমস্যা বুঝতে পারি না, আমার অন্তরের দৃষ্টি লাগছে, ভাবনা চিন্তা লাগছে। এই জন্য এই কৌশলটার অপর নাম কি? অন্তর্দৃষ্টিমূলক শিখন। ইংরাজিতে বলা হয় Insightful learning, Insightful learning বা অন্তর্দৃষ্টিমূলক শিখন। তাহলে প্রাথমিক ধারণাটা তৈরি হলো তো আমাদের, নিশ্চয়ই তোমাদের আগেও ছিল ধারণা যে সমস্যার সমগ্র রূপটা যদি প্রাণী বুঝতে পারে তাহলেই সমস্যার সমাধান সম্ভব। আর এই সমস্যার সমগ্র রূপটা কি করে আসে প্রাণীর মধ্যে? হঠাৎ প্রত্যক্ষণের মধ্যে দিয়ে জাগরিত হয়। এইবার এর প্রবক্তাকে কাফকা, কোহলার, ওয়ার্দিমার। গেস্টাল্ট কোন ভাষার শব্দ? জার্মান শব্দ। গেস্টাল্ট কথার অর্থ কি? আকৃতি, অবয়ব বা প্যাটার্ন। এইবার আমরা সমগ্রতাবাদের আগে বৈশিষ্ট্য দেখব, তারপরে এর পরীক্ষায় আসবো। এবার আমরা গেস্টাল্ট থিওরি বা সমগ্রতা বা অন্তর্দৃষ্টিমূলক শিখনের কতগুলো কমন বৈশিষ্ট্য দেখব। প্রথম বৈশিষ্ট্য আমি বলছি পরিবর্তিত প্রত্যক্ষণ। পরিবর্তিত প্রত্যক্ষণ মানে, প্রত্যক্ষণ মানে পারসেপশন, কোন একটা বিষয় আমরা সংবেদন প্রত্যক্ষণ জানি, একটা বিষয়ের প্রতি প্রত্যক্ষণ যেটা হয় তার সম্বন্ধে প্রাথমিক নলেজ, প্রাথমিক ধারণা। আর যেটা আমার ছিল এতক্ষণ, অন্তর্দৃষ্টি ঘটলে কি হয়? আগে বললাম হঠাৎ প্রত্যক্ষণের মধ্যে দিয়ে সমস্যাটা, ধারণাটাই আমার পাল্টে যায়। তাই হয়তো আমি একটা বিষয় এতক্ষণ যা ভাবছিলাম, পেনের এইটুকু দেখে পেনটাকে যা ভাবছিলাম, আর সমগ্র অংশ, ও আমি তো এইটুকু দেখছিলাম, পেনটাতে এত বড়, তাহলে এতক্ষণ আমার পেনটা সম্বন্ধে যা প্রত্যক্ষণ ছিল সেই প্রত্যক্ষণটার পরিবর্তন হলো তো, অন্তর্দৃষ্টি ঘটলো। অন্তর্দৃষ্টি মানেই সমস্ত সমস্যার রূপটা বোঝা এবং সেই অনুযায়ী সমাধান করা। তাহলে এতক্ষণ ধরে আমার পূর্বের যে প্রত্যক্ষণ থাকে, অন্তর্দৃষ্টি বা গেস্টাল্ট বা সমগ্রতাবাদ, এটা কি করে আমার সেই পুরনো প্রত্যক্ষণ দূর করে পরিবর্তিত একটা প্রত্যক্ষণ তৈরি হয় উদ্দীপক সহ। নেক্সট হচ্ছে উন্নততর প্রতিক্রিয়া সম্পাদন।
একটা সমস্যামূলক পরিস্থিতিতে আমি যদি মূল সমস্যাটা ধরতে পারি, তাহলে আমার প্রতিক্রিয়াটা কি উন্নতি হবে তো? এতক্ষণ ধরে আমি আন্দাজে প্রতিক্রিয়া করছিলাম, অন্ধকারে তীর চালাচ্ছিলাম, এবার আমাকে নির্দিষ্ট লক্ষ্যতে একটা ফোকাস লাইট ধরা হয়েছে, লেজার লাইট, এবার তুমি ওখানে তীর মারো বা ঢিল মারো, তাহলে সেটা আমার কাছে এবার সহজ হবে, আমার প্রতিক্রিয়াটার উন্নতি হবে। এতক্ষণ অন্ধকারে মারছিলাম, কোথায় যাচ্ছে জানি না, কিন্তু এবার অন্ধকারের মধ্যে ঠিক যেখানে আমার টার্গেট সেখানে একটা লাইট পড়লো এবং সেই লাইটটা স্থায়ী, কারণ আমি নিজে সেই লাইটটা কে জ্বেলেছে? আমার ভেতর থেকে অন্তর্দৃষ্টি জ্বেলেছে। বুঝতে পারছি? তাহলে আমার আচরণের উন্নতি হবে যখন আমি বুঝতে পারবো। এই জন্য বলা হচ্ছে উন্নততর প্রতিক্রিয়া। আচরণ বলতে এখানে প্রতিক্রিয়াকে বোঝা হচ্ছে। উদ্দীপক ও প্রতিক্রিয়ার পৃথকীকরণ কি করে আমাদের অন্তর্দৃষ্টি বা সমগ্রতাবাদ উদ্দীপক আর প্রতিক্রিয়ার মধ্যে প্রথমে পৃথক করতে সাহায্য করে। দুটোকে আলাদা, আমার রেসপন্স আর আমার স্টিমুলাস, এই দুটো জিনিসকে কিন্তু আলাদা করছে প্রথমে। কিভাবে আলাদা করছি? অর্থাৎ সমস্যাটা কি সেটা উদ্দীপক, আমি কি প্রতিক্রিয়া করব সেটা প্রতিক্রিয়া। এই দুটোকে এতক্ষণ তালমূল পাকিয়ে রেখেছিলাম, কিন্তু যখন আমি সমস্যাটার সমগ্রতা, এই সমগ্র রূপ, আসল রূপটা বুঝতে পেরেছি, তখন কিন্তু আমি সেই অনুযায়ী দুটোকে আলাদা করি। যদি মানুষ চেনার ক্ষেত্রে এরকম সমগ্রতা হতো খুব ভালো হতো, তাই না? মানুষের মধ্যে প্রত্যক্ষ যদি করা যেত, সেরকম কোনো থিওরি নেই। এবার আসছি সামগ্রিকতা বোধ। সমগ্রতা বাদ তো সামগ্রিকতা বোধই তৈরি করবে। কারণ হচ্ছে এই শিখনের গেস্টাল্ট তত্ত্বে কি বলেছে, বিষয়টা সম্পূর্ণ রূপ। যখন আমি সমগ্রতাবাদের নীতি অনুশীলন করে কিছু শিখবো, তাহলে সেটা টোটাল ফর্মটা আমার সামনে উঠে আসবে, অর্থাৎ একটা সমগ্রতা বোধ, টোটাল একটা প্যাটার্ন সেটা গড়ে উঠবে। উদ্দীপক ও প্রতিক্রিয়ার সমন্বয়, এখানে বলেছি পৃথকীকরণ, এবার সমন্বয়, সমন্বয় কম্বিনেশন। আগে আমি পৃথক করে নিলাম, এইবার আমি বুঝলাম যে আমার এই সমস্যার অর্থাৎ উদ্দীপক এটা, তাহলে আমার প্রতিক্রিয়া এইভাবে করতে হবে। এতক্ষণ ভুল প্রতিক্রিয়া করেছি, ওটা করলে হবে না। তাহলে এবার একটা কম্বিনেশন তৈরি হচ্ছে। এসআর বন্ডিং এর কথা যদি এখানে বন্ডিং এর কথা বলা নেই, যদি সেদিক থেকেও দেখি, তাহলে বন্ডিংটা এবার সঠিক জায়গায় যাচ্ছে ডাইরেক্ট। এই জন্য বলা হচ্ছে উদ্দীপক প্রতিক্রিয়া সমন্বয়। লাস্ট এটা সমস্যার বিশ্লেষণ কি করছে, যখন আমি সমস্যাটার সমগ্র রূপটা বুঝতে পারবো, তারপরে তো সেটা বিশ্লেষণ করবো, নাকি ধাপে ধাপে দেখবো তো এটা এর থেকে হয়েছে, ওটা ওর থেকে হয়েছে। আমার বাইকটা চলতে চলতে হঠাৎ থেমে গেল, তেল শেষ হয়েছে না গাড়ি পাংচার হয়ে গেছে, বা ইঞ্জিনের কিছু সমস্যা হচ্ছে, বা অন্য কিছু। আমি আগে কারণগুলো দেখে যখন আইডেন্টিফাই করব, তখন আমি কি করব, সমস্যার বিশ্লেষণ করব যে না তেল তো আছে, গাড়ি আবার রিজার্ভে পড়েনি, তাহলে কি হলো, তাহলে ইঞ্জিনের কোনো সমস্যা আছে, সামনে গ্যারেজ কোথায় আছে খোঁজ খবর নিয়ে আমি যাওয়ার চেষ্টা করবো। অথবা যদি দেখি তেল শেষ হয়ে গেছে কোনো কারণে, তাহলে আমি আশেপাশে পেট্রোল পাম্প বা কোথাও যদি লুজ তেল বিক্রি হয়, অন্যরকম আমি প্রতিক্রিয়া করবো সেই অনুযায়ী। এদিকে আমি 2 কিলোমিটার হেঁটে ঠেলে গুতিয়ে 5 কিলোমিটার গ্যারেজ ম্যারেজ ঘুরে তারপরে লাস্টে দেখলাম কিছুই হয়তো সেরকম হয়নি, তেলটা রিজার্ভ করেছে, আমি ওই চ্যানেলটা নবটা ঘুরিয়ে দিলে আমার গাড়ি চলতো ততক্ষণ। তাহলে সমস্যাটা যদি না বুঝি সমগ্র রূপটা, তাহলে সমাধান করতে পারবো না। এই জন্য বলা হচ্ছে সমস্যার বিশ্লেষণ। যখন আমি আসল রূপটা জানতে পারবো তখন আমি সে অনুযায়ী বিশ্লেষণ করতে পারবো। এই হলো সমগ্রতাবাদ বা গেস্টাল্ট তত্ত্বের বৈশিষ্ট্য। এবার আসবো আমরা গেস্টাল্ট তত্ত্বের পরীক্ষাটা আলোচনা করব। সমগ্রতাবাদ বা গেস্টাল্ট তত্ত্বের বহু পরীক্ষা আছে, কাফকার পরীক্ষা আছে, কোহলারেরও অনেকগুলো পরীক্ষা আছে। তার মধ্যে বিখ্যাত হচ্ছে কোহলারের শিম্পাঞ্জির ওপরে পরীক্ষা। সেই পরীক্ষাটার সাহায্যে কোহলার ব্যাখ্যা করেছে যে গেস্টাল্ট থিওরিটা আসলে কি, কিভাবে শিখন ঘটে, সমগ্রতাবাদ বা অন্তর্দৃষ্টিমূলক শিখন অনুযায়ী কিভাবে শিখন ঘটে। কাফকা 1913 থেকে 17 সালের মধ্যে, এই সরি কোহলার কথা আমার ভুল হয়েছে, সরি, 1913 থেকে 17 এই সালের মধ্যে আমরা কার পরীক্ষাটা দেখছি? কোহলার, ঠিক আছে, মনোবিদ কোহলারের পরীক্ষা দেখছি, শিম্পাঞ্জির পরীক্ষা। 1913 থেকে 17 সালের মধ্যে আফ্রিকার ক্যানারি দ্বীপে বহু পরীক্ষা নিরীক্ষা করেছে। আফ্রিকার একটা ছোট্ট দ্বীপ, সেই দ্বীপটার নাম হচ্ছে ক্যানারি। এই ক্যানারি দ্বীপে বহু পরীক্ষা নিরীক্ষা করেছেন এই গেস্টাল্ট তত্ত্ব নিয়ে বা এই সমগ্রতাবাদকে পরীক্ষা নিরীক্ষা করবার জন্য। তার মধ্যে আমরা একটি শিম্পাঞ্জি, সুলতান নামক একটি শিম্পাঞ্জির ওপরে যে পরীক্ষাটা করেছিলেন সেইটা আমরা এখানে আলোচনা করবো এবং বুঝবার চেষ্টা করব তিনি গেস্টাল্ট তত্ত্ব বলতে কোন তত্ত্বটাকে কিভাবে বুঝিয়েছেন। উপকরণ কি কি লাগছে? উপকরণ হচ্ছে তোমার যে সুলতান নামক একটি শিম্পাঞ্জি, প্রথমেই বললাম শিম্পাঞ্জির নাম সুলতান। সুলতানের জন্য এক কাঁদি কলা, শিম্পাঞ্জি এবং সুলতানের জন্য এক কাঁদি কলা। এছাড়া আর যে বিষয়গুলো, একটি বড় খাঁচা, খাঁচার মধ্যে, এই খাঁচা কিন্তু ছোট্ট ইঁদুর রাখার খাঁচা নয়, শিম্পাঞ্জি আমরা জানি মানুষের মতোই, মানুষের আগের প্রজন্মই বলা চলে, বিরাট বড় একটা ঘরের সমান প্রায় একটা বড় খাঁচা। আর বিশেষ যেটা, দুটো লাঠি, একটা ছোট আর একটা বড় লাঠি। ছোট আর বড় লাঠির দুটো বৈশিষ্ট্য কিরকম আমি দেখাচ্ছি স্যাম্পল হিসেবে। এই ধরো একটা ছোট লাঠি, একটা বড় লাঠি, এই দুটো লাঠি, কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে এই দুটো লাঠিকে এইভাবে জোড়া দিয়ে আর একটা বড় লাঠি করা যায়। হলো এই যে একটা ছোট লাঠি একটা বড় লাঠি, এরকম ধরো দুটো লাঠি দেওয়া হলো, এটার বৈশিষ্ট্য দুটো লাঠিকে এরকম জোড়া দিয়ে একটা বড় লাঠি করা যায়। এইরকম দুটো ছোট বড় লাঠি শিম্পাঞ্জির সুলতানের কাছে রাখা হলো। এই কটা উপকরণ। এবার আমরা ধীরে ধীরে আসবো কিভাবে পরীক্ষাটি সম্পন্ন হচ্ছে, কি হচ্ছে পদ্ধতিতে কি করছে কোহলার। প্রথমে ওই খাঁচার মধ্যে কি করলো, তোমার যে সুলতান নামক শিম্পাঞ্জিটিকে রাখলেন। একটা ধরো বড় খাঁচা, প্রথমেই বলেছি খাঁচাটা কিন্তু অনেক বড় আকারের হবে, আমি এখানে সিম্বলিক হিসেবে ধরো এখানে দেখাচ্ছি।
আমার তো আর থ্রি ডাইমেনশনে দেখানো সম্ভব নয়, একটা ধরো খাঁচা, এটা একটা ডাইমেনশন, এরকম খাঁচার মধ্যে সুলতানকে এর ভেতরে রাখলেন, আর এই খাঁচার ভেতরে এই যে একটা ছোট লাঠি আর একটি বড় লাঠি এর ভেতরে দিয়ে রাখলেন খাঁচার ভেতরে, আর খাঁচার বাইরে এইখানে কলার কাঁদি, এক কাঁদি কলা রাখলেন। সুলতানের মানে শিম্পাঞ্জির প্রিয় খাদ্য হচ্ছে কলা, অন্যান্য জিনিস থেকেও। এবার কোন দূরত্বে রাখলেন কলাটাকে? এই খাঁচার যে কোনো অ্যাঙ্গেল থেকে খালি হাতেও সুলতান এটা নাগাল পাবে না, এই ছোট লাঠিটা দিয়েও এটা নাগাল পাবে না, এই বড় লাঠিটা দিয়েও এটা নাগাল পাবে না। কিন্তু এই দুটো লাঠিকে যখন জোড়া দিয়ে একটা বড় লাঠি করা যাবে তখন নাগাল পাওয়া যাবে। বুঝতে পারলাম? খালি হাতে নাগাল পাওয়া যাবে না, ছোট লাঠি বা বড় লাঠি দিয়ে নাগাল পাওয়া যাবে না, দুটো লাঠিকে জয়েন্ট করলে যখন এইরকম একটা বড় লাঠি হবে তখন কলার নাগাল পাওয়া যাবে। এইরকম একটা পরিস্থিতিতে কোহলার কি করলেন, তার সুলতানের আচরণ পর্যবেক্ষণ করলেন যে কি করে। সে পর্যবেক্ষণের চারটি ধাপ। প্রথম ধাপে যেটা দেখলেন, প্রথমে কি করলো সুলতান, খাঁচার লম্ফঝম্প করতে করতে সবই ক্ষুধার্ত অবস্থা। দেখো সব পরীক্ষা খিদে পেট ছাড়া বলে না, আর খিদে পেট যে শিক্ষা দিতে পারে অন্য কেউ দেয় না, এটা বিভিন্ন রকম ভাবেই বাস্তব, আইরনিক্যাল নয় শুধু। সুলতান তার যেহেতু ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, সে কলার দেখতে পেয়ে কলার নাগাল পাবার এদিক সেদিক দিয়ে হাত বাড়িয়ে অনেকভাবে চেষ্টা করলো। প্রথম পর্যায়ে সে বিভিন্ন রকম চেষ্টা করে ব্যর্থ হলো। এবারে দ্বিতীয় পর্যায়ে যেটা করছে কি, দ্বিতীয় পর্যায়ে সে প্রথমে এই ছোট লাঠিটা দিয়ে, কখনো বড় লাঠিটা দিয়ে কলার নাগাল পাবার চেষ্টা করলো, কিন্তু কলাটা কেমন দূরত্বে আছে, কোনো লাঠি দিয়ে নাগাল পাওয়া যাবে না। একটা সময় সে এরকম একটা লাঠিকে রেখে আর একটা লাঠি দিয়ে ঠেলতে লাগলো, কিন্তু ওইভাবে তার কলা টেনে আনা যায় না, নাগাল পাওয়া সম্ভব নয়। কোনোভাবেই কিন্তু সে সফল হলো না। সে হওয়ার কথাও নয়, সিস্টেমটাই সেরকম রয়েছে। সে কি হলো, ব্যর্থ হলো দ্বিতীয় পর্যায়ে। তৃতীয় পর্যায়ে সুলতান যেটা করছে, তৃতীয় পর্যায়ে সুলতান এবারে অনেকক্ষণ ধরে ঠেলাগুতো করে করে হতাশ হয়ে গেছে, সে আর পারছে না যে ও আমার দ্বারা হবে না, আঙুর ফল টকের মতন অনেকটা অবস্থা। সে হতাশ হয়ে বসে এই খাঁচার মধ্যে লাঠি দুটো নিয়ে খেলতে লাগে। এইখানে একটা বিষয় আছে, কোহলার এই সুলতানকে এই সময় বেশ কিছু সংকেত দেয়, সিগন্যাল দেয় যে জয়েন করে, কিন্তু সেটা বুঝতে সক্ষম হয় না বা সমর্থ নেই বা সমর্থ হয় না। এইভাবে চতুর্থ পর্যায়ে বা এইখানে এই লাঠিটা নিয়ে খেলতে খেলতে একসময় হঠাৎ করে সে এই লাঠিটা কি করলো, জুড়ে ফেললো। এখানে যেই না লাঠিটা জোড়া লাগছে, এক সেকেন্ড আর দেরি নেই, সুলতান লাফ দিয়ে উঠে এবার তো নাগাল পাওয়া যাবে, সে কলার নাগাল পেতে সক্ষম হলো।
এই যে দেখো এই বিষয়টা, এর পরবর্তী পর্যায়ে কি হচ্ছে, চতুর্থ পর্যায়ে যখন সে সফল হলো, এর পরবর্তীতে যখনই তাকে এরকম পরিস্থিতিতে দেওয়া হলো, সে দুটো লাঠিকে জোড়া দিচ্ছে, দিয়ে কলার নাগাল পেয়ে যাচ্ছে। এবার এখানে মূল প্রশ্নটা কোথায় আসছে, সমগ্রতাবাদটা আসলো কোথা থেকে? সমগ্রতাবাদটা এখানে মেইনলি আসছে যেটা, সেটা হচ্ছে সুলতান তো একরকম কলার কথা প্রায় ভুলেই গেছিল, ব্যর্থ হয়ে ও তো লাঠি দুটো নিয়ে খেলছিল, খেলতে খেলতে দেখো যে জয়েন্ট হয়েছে ওর মধ্যে কিন্তু হঠাৎ প্রত্যক্ষণ কাজ করছে, আরে এই তো বড় লাঠি পেয়ে গেছি মানে এবার নাগাল পাবো। এতক্ষণ ধরে ওর কাছে লাঠি দুটো কিন্তু ছিল, ওই যে বৈশিষ্ট্য বললাম প্রত্যক্ষণের পরিবর্তন হচ্ছে। দেখো এতক্ষণ ধরে দুটো লাঠি এখানেই ছিল, সে ঠেলে গুতে চেষ্টা করেছে, হতাশ হয়ে বসে আছে চুপচাপ খেলছে, খেলতে খেলতে যেই না জয়েন্ট হয়েছে আর দেরি নেই, এই যে হঠাৎ সেকেন্ডের মধ্যে আমরা বুঝতে পারি, যেই বুঝতে পারলো সে কলার নাগাল পেলো এবং কলা খেতে সমর্থ হলো। এই যে সুলতানের নিজে হাতেই এই লাঠিটা জয়েন্ট দেওয়ার কৌশল আয়ত্ত করা এবং বুঝতে পারা যে দূরত্বই আমার কারণ, লাঠিটা একটু বড় হলে আমি সমাধান করতে পারতাম, এইটা বোঝা মাত্রই সে জয়েন্ট যখনই করতে পারলো সে কলা নিয়ে তার চাহিদা পূরণ করছে, অর্থাৎ তার শিখনটা ঘটলো। এটাকেই কোহলার নাম দিয়েছেন কি শিখন বা অন্তর্দৃষ্টি। এবার তিনি এখান থেকে বেশ কিছু সিদ্ধান্তে আসলেন। কি সিদ্ধান্তে আসলেন? প্রথমত হচ্ছে যে কোহলার বললেন যে প্রাণী কখনো প্রচেষ্টা ভুলের মধ্যে দিয়ে শেখে না। প্রচেষ্টা ভুলের কিন্তু তিনি সমালোচক ছিলেন, সমালোচনা করলেন যে থর্নডাইক বলেছেন প্রচেষ্টা বারবার চেষ্টা করে করে শেখে তা নয়, তিনি বললেন সমগ্রতা রূপ বুঝলে তবেই তার সমাধান সম্ভব। অর্থাৎ প্রচেষ্টা ভুলের সমালোচনা করে তিনি কি বললেন, সামগ্রিক রূপ বুঝতে পারলেই শিখন ঘটে। আমি অত বড় কথা লিখলাম না, সামগ্রিকতা বোধ যদি সমস্যার আমার জাগ্রত হয় তবেই সমস্যার সমাধান করতে পারে প্রাণী, এবং সেটা তিনি পরীক্ষার দ্বারা কিন্তু বোঝালেন। এবং যেটা আরেকটা বললেন যে প্রাণী কোনো অংশেও ভেঙে ভেঙে প্রত্যক্ষণ করে না। প্রত্যক্ষণ কেমন ভাবে হয়, একই কথা কিন্তু অনেকটা সামগ্রিক প্রত্যক্ষণ ঘটে, ওই বিচ্ছিন্ন অংশের প্রত্যক্ষণ কোনো কাজে লাগে না। ওই অন্ধের হাতি দর্শনের মতন হয়, কেউ পা দেখে এসছে বলছে পিলারের মতন হাতি, কেউ সুরটা হাতি বলছে হাতি পাইপের মতন, কেউ কান ধরে বলছে কুলোর মতন, কেউ দাঁত ধরে বলছে মূলোর মতন, কারোটাই ঠিক না। বলছে সেটাই হয় যদি আমরা সামগ্রিক প্রত্যক্ষণ না করি বা এই সামগ্রিক ভাবে না হয়, তাহলে কি হবে, অন্ধের হস্তি দর্শনের মতনই শিখন অপূর্ণ থেকে যাবে। আরেকটা কথা যেটা বলছেন যে শিখন ঘটে কিসের মধ্যে দিয়ে, যে কথাটা আগে অনেকবার বলেছি, হঠাৎ প্রত্যক্ষণের মধ্যে দিয়ে। এই সামগ্রিকতা বোধ বা সামগ্রিক প্রত্যক্ষণ কখন হয়? হঠাৎ প্রত্যক্ষণ, ওইভাবে লাঠি হঠাৎ করে এই জয়েন্ট লাগে। ঠিক আমরাও দেখো নিজের বাস্তব জীবনে ভেবে দেখো অনেক সমস্যা আছে, ফট করে সারাদিনে যেটা মনে হয়নি ফট করে মনে পড়ে যায়, এই করলেই তো হয়ে যাবে। এইটাই হচ্ছে হঠাৎ প্রত্যক্ষণ।
আর যেটা বলছি কি লাস্ট, যে এই হঠাৎ প্রত্যক্ষণ আমাদের সঙ্গতি বিধানে সাহায্য করে বা সঙ্গতি বিধান ক্ষমতা বাড়ায়। এবার তুমি বলতে পারো স্যার এর সাথে আবার অ্যাডজাস্টমেন্টের আসলো কি করে? আরে নতুন একটা পরিস্থিতিতে গেছি, আমি কিছুতেই বুঝতে পারছি না আমার কি করা উচিত, সেখানে কাউকে দেখে অনেকের কোন একটা আচরণ দেখে ও হো এই মানে এইটা করা উচিত, ওটা নতুন পরিস্থিতিতে নতুন রিচুয়াল আমি বুঝতে পারছি না, একমাত্র সেটা বুঝতে আমাকে সাহায্য করতে পারে কে? এই হঠাৎ প্রত্যক্ষণ। তাই বলছে বা অন্তর্দৃষ্টি আমাদের সঙ্গতি বিধানে কি করতে পারে? সাহায্য করতে পারে। এবারে লাস্ট অংশ যেটা আসবো, অন্তর্দৃষ্টিমূলক শিখন বা গেস্টাল্ট তত্ত্বের শিক্ষাগত গুরুত্ব কি। তাহলে গেস্টাল্ট তত্ত্বের শিক্ষাক্ষেত্রে কি গুরুত্ব, বা শ্রেণীকক্ষে আমি একজন শিক্ষক হিসেবে শিক্ষার্থীদের ওপরে কিভাবে এই তত্ত্বের প্রয়োগ করবো বা এই তত্ত্বের প্রয়োগটা কিভাবে হয়? প্রথম হচ্ছে সামগ্রিকতা বোধ। গেস্টাল্ট তত্ত্ব কি বলেছে? যে বিষয়টাকে আংশিক আংশিক জ্ঞান না দান করে আগে তার সামগ্রিকতা বোধ তৈরি করা। তাহলে শ্রেণীকক্ষে কিন্তু সেটা করলে শিক্ষার্থীদের বেশি কাজে লাগে। কোনো একটা বিষয়কে পার্ট পার্ট করে না বুঝে একটা গল্পকে আমি আজকে একটা স্তবক পড়িয়ে বা একটা পৃষ্ঠা পড়ে চলে আসলাম, তার আগে যেটা করতে হবে সেই গল্পের পুরোটা তো পড়া সম্ভব না, অন্তত তাদের সারাংশটা, সারমর্মটা শিক্ষার্থীদের আগে বলতে হবে, ধারণাটা তৈরি করে দিতে হবে, তাহলে তারা পড়তে ইন্টারেস্ট পাবে। অল্প একটু পড়লেও তার তখন ধারণা তৈরি হবে, বোধ তৈরি হবে, সেটা স্থায়ী হবে। এটাই হচ্ছে কথা। সমগ্র থেকে বিশেষে, সমগ্রতাবাদে সমগ্র কথা বলা হয়েছে, বলছে স্পেশাল কোনো বিষয়কে স্পেশালি শেখানো পরে আগে টোটাল কনসেপ্ট, তারপরে তার ভাগ ভাগ করতে হবে। অর্থাৎ হিউম্যান বডির স্ট্রাকচারটা আগে আমরা শিখিয়ে তারপরে তার বৃক্ক, যকৃৎ, ফুসফুস কি আছে সেগুলো নিয়ে পরে ডিটেলসে যাবে। আগে প্রাথমিকভাবে সামগ্রিক ধারণা, অর্থাৎ সমগ্রটা অংশ আগে, বিশেষের দিকে পরে যেতে হবে, এইটা। তারপরে যে সক্রিয়তা, এই সমগ্রতাবাদে বা গেস্টাল্ট তত্ত্বে এই যে শিম্পাঞ্জিটি শিখলো সুলতান, সে কি পুরো নিজের সক্রিয়তায় শিখলো তো? লাঠি দুটো জয়েন করা, এই করা, সে করা, নিজের সক্রিয়তা। ঠিক আধুনিক শিক্ষাতেও কি বলা হয়, শিক্ষার্থীর সক্রিয়তাকে সবচেয়ে ইম্পর্টেন্স দেওয়া, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করা হয়। তাই শ্রেণীকক্ষে এই সমগ্রতাবাদের তত্ত্বকে মেনে নিয়ে কি করতে হবে, শিক্ষার্থীকে সক্রিয় করতে, তাকে হাতের কাজ দিতে হবে। শুধু তত্ত্বজ্ঞানে নিষ্ক্রিয় শ্রোতা হয়ে ল্যাদ খেয়ে পড়ে থাকলে হবে না, শিক্ষার্থীদের তাকে অ্যাক্টিভ করে তোলার চেষ্টা করতে হবে। যান্ত্রিক পদ্ধতির পরিবর্তন, এই যে লেকচার মেথড খারাপ তা বলছি না, বিভিন্ন যে যান্ত্রিক কৌশল, যেমন অনুবর্তন একটা যান্ত্রিক কৌশল, শুধুমাত্র অভ্যাস বসেই ছেলে মেয়েরা শিখে যাবে, এই ধারণার পরিবর্তন করতে হবে। করে এনে কি করতে হবে, তাদের অ্যাক্টিভিটি বাড়াতে হবে। নেক্সট, সম্পর্ক স্থাপন। বিভিন্ন উদ্দীপক প্রতিক্রিয়ার মধ্যে যদি সঠিক সম্পর্ক স্থাপন করে দেওয়া যায়, তাদের মধ্যে যদি সেইটা পারি, তাহলে তাদের উৎসাহ জাগবে। সমস্যাটা আমি সমাধান না করে দিয়ে সেই সমস্যার সাথে তোমার আগের কোনো জানা সমাধানের কি সম্পর্ক আছে, এই অঙ্কটা ওইটার মতো হতে পারে, এই ক্লুগুলো যদি দিয়ে একটা সম্পর্ক আমি স্থাপন করে দিতে পারি, তাহলে শিক্ষার্থীরা নিজেরাই সমাধান করবে, তখনই তার মধ্যে ইনসাইটটা তৈরি হবে। হঠাৎ করতে করতে ওহো তাহলে তো এটা ওই, এই বিষয়টা, অর্থাৎ সম্পর্ক স্থাপন, পরিবেশ রচনা। অবশ্যই শিক্ষণের তো একটা সঠিক পরিবেশ দরকার। শ্রেণীকক্ষে তার চিন্তা ভাবনা প্রত্যেক ঘন্টা চিন্তা ভাবনার মধ্যে দিয়ে তো আসবে, সেই জায়গাটা আমাকে তৈরি করে দিতে হবে। তাকে ভাবনার জায়গা, তার পূর্ব অভিজ্ঞতার সাথে সে যে মিল খোঁজার চেষ্টা করে, কোনো একটা ভাবে সে সমস্যাটা বুঝতে পারে, এই জন্য তাকে সময়, সে পরিবেশটা দিতে হবে। চিন্তা ও কল্পনার বিকাশ, এই গেস্টাল্ট তত্ত্ব কি, এই শিখরে কি দেখছি, ভাবনা চিন্তার ক্ষমতা বাড়ায়, চিন্তন, থিঙ্কিং পাওয়ার, ইমাজিন পাওয়ার, এটা খুব ইম্পর্টেন্ট। আমাদের আধুনিক শিক্ষায় এই স্কোপগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, যার ফলেই তো যান্ত্রিক শিক্ষণে ছেলেমেয়েরা ডিগ্রি পাচ্ছে, নম্বর পাচ্ছে, কিন্তু বাস্তবে যে কোনো কাজে লাগছে না। এই বিষয়টার বাইরে অর্থাৎ চিন্তা কল্পনা শক্তির বিকাশে কিন্তু এই কৌশলটা সাহায্য করে। আর বলছে শিখনটা হবে মূর্ত থেকে বিমূর্ত। আমি সংক্ষেপে বারবার বলার চেষ্টা করছি, যার মূর্তি আছে সেটা মূর্ত, যার মূর্তি নেই তার বিমূর্ত। একটা মানুষ, একটা পাহাড়, একটা নদী, একটা আকাশ, চাঁদ, তারা যাই বলো না কেন, তার একটা মডেল করে দেখানো যায় বা সামনে দেখা যায়, অর্থাৎ মূর্ত। আমার সততা, কল্পনা, তাই তো, সহানুভূতি, এরকম কিছু জিনিস আছে আইরনিক্যাল, যার কোনো তোমার যে মূর্তি হয় না, দেখাতে পারবো না, এই না এটা হচ্ছে সততা। আগে মূর্ত বিষয় শেখাতে পারলে তার কারণ মূর্ত বিষয় সে যেটা দেখেছে, সেটা জানে, সেটা সহজেই তার কনসেপ্টটা তৈরি হবে। ধীরে ধীরে বিমূর্ত বিষয়ের দিকে যেতে হবে, তবেই শিখন কার্যকরী হবে। এই হলো শিখনের সমগ্রতাবাদ। তাহলে গেস্টাল্ট কোন ভাষার শব্দ? জার্মান শব্দের অর্থ কি? আকৃতি, অবয়ব, সমগ্র রূপ বা প্যাটার্ন। প্রবক্তাকে কাফকা, কোহলার, ওয়ার্দিমার, তাই তো? এই বিষয়গুলো কিন্তু একটু মনে রাখার চেষ্টা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবে এবং অন্যান্য ক্লাস নিয়মিত এই চ্যানেলে পেয়ে যাবে।